Hey guys, welcome back to my channel Sonai's Vlog. আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 10টা। তো সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ, প্রথমেই আমি এই যে একটু পাস্তা নিয়ে বসে গেছি। তো টিফিনে আজকে এই যে পাস্তা খাচ্ছি, বেশি খাচ্ছি না, এই আইকোটাই খাচ্ছি। আর মা ছেলে তো তোমাদের প্রথম থেকেই বলছি যে কদিন একাই আছি, তো যে কি রান্না করব কি করব না, আমার ছেলে তো সেরকম খুব একটা খায় না, তো মানে যেটাই করবো সেটাই খাবে না। তো কি করব সেই ভেবে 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 10টা বাজিয়ে ফেলেছি, এখনও কিছু করতে পারিনি, শুধু এই একটু পাস্তাই করেছি টিফিনের জন্য। তো দেখা যাক কি হয়। তারা ছেলেকে জিজ্ঞেস করি কী খাবে। এই কী খাবি?
আমি খাবো, আমি কি খাবো?
একটু পড়তে বস না।
ডিম ভাজা খাবো।
ডিম ভাজা না, শুধু শুধু ডিম ভাজার ভাত খেতে পারবি? হ্যাঁ, কালকে খিচুড়ি করেছি, আজকে আর ডাল করতে ইচ্ছে হচ্ছে না। কুমড়ো কাটা রেডি হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি রান্নাটা সেরে ফেলি। অনেক বেলা হলো, 11টা বাজে চললো। আর ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, তারপর রান্না করে আবার ফিরে আসছি। গাইজ, কালকে তো কারেন্ট ছিল না, সেই কারণে আমার একটুখানি সর জমেছিল ঘি করার জন্য, যেটা থেকে গন্ধ লাগছিল মনে হচ্ছিল। তাই আজকে যতটুকু ছিল ততটুকুই ঘি বানিয়ে নিচ্ছি, জানো তো। কারা আমার মতো এরকম সর জমিয়ে ঘি বানাও? বাড়ির তৈরি ঘি খেতে কি ভালো লাগে বলে, একটা আলাদাই গন্ধ, সে যতটুকুই হোক যেরমভাবেই হোক। এই প্রসেসটা আমার শাশুড়ি মা করে থাকেন, যেহেতু উনি নেই। দেখেছো পিঁপড়ে হয়ে গেছে, একটা দুটো পিঁপড়েও হয়ে গেছে। ফ্রিজ বন্ধ থাকলে কি ফ্রিজের মধ্যে পিঁপড়ে হয়ে যায়? আমার এটা হচ্ছে কদিন ধরে দেখছি, ফ্রিজটা বন্ধ থাকলেই পিঁপড়ে হয়ে যাচ্ছে। চলো ঘিটা তৈরি হলে তোমাদের দেখাবো। দেখছো বন্ধুরা, আস্তে আস্তে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল। এটা অ্যাকচুয়ালি পিওর ঘি হয়ে গেল, দেশি ঘি। এই ঘি ফ্যান আলু ভাতে ভাত আর একটা মাছ ভাজা, কার কার প্রিয় একটু বলো দেখিনি, একটু কমেন্ট করে বলো। ও আমার তো বলেই এখন জিভে জল চলে আসছে। এটা কন্টিনিউয়াসলি যদি না নাড়ি না পুড়ে যাবে, তাই এটা আমাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এদিকে ভাত কখন বসিয়েছি দেখো, এখনও ফোটার নাম নেই। অ্যাকচুয়ালি আমাদের এই গ্যাসটারই কিছু সমস্যা, একদম ধিমেই চলছে, এটা আর বাড়ছে না। দেখো কালারটা অনেকটা চলে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, করে এই যে এগুলো থেকে আমি ছাঁকনি করে ছেঁকে নেবো, ঘিটা আলাদা করে নেবো। আমি এই ফার্স্ট টাইম করলাম, হলো হলো না হলো জানি না, যা হয়েছে হয়েছে। কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল দেখছো, আস্তে আস্তে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল। এই গাইস দেখো, এই আমার ঘি তৈরি হয়ে গেছে, খুব গরম।
আর এই যে কড়াতে এই মামড়ি, কার বলো তো এই মামড়ি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। মামড়ি দিয়ে চিনি দিয়ে একটু মুড়িটা মেখে দিলে হেভি খেতে লাগে। কার কার আমার ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। এই গাইস, ঘিয়ের কড়াতেই আমি আজকে রান্নাটা সেরে ফেলবো, আর আলাদা কোনো কড়া করব না। তো আমি পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি সেরকম আজকে রান্না করব না। ছেলের জন্য সোয়াবিনের তরকারি করব, আর নিজে আলু ভাজা ঘি ভাত খাবো, তো সেই জন্য। আর আমি সোয়াবিনের তরকারি খুব একটা খাই না। এতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন পাঁচ ফোড়নটা সাইডে পড়ে গেল দেখলে। এই যে আলুগুলো কেটে এতে একটু ঘিয়ের গন্ধও থাকবে। এই আলু ভাজিটা খেতেই আলাদা রকম হবে। সো গাইস, আমি খেজুর নিয়ে বসে পড়েছি, দুটো খেজুর খাই।
আর আমি কি খাচ্ছি সেটা দেখো।
তুই কি খাচ্ছিস? নিয়ে আয় দেখি। আমি এই খেজুর খেতে বসলাম। আমার খেজুর খেতে খুব ভালো লাগে, বিশেষ করে এই ধরনের খেজুর। আর আমার ছেলে এই ঘি করেছে, এই দেখো ঘিয়ের এইটা বসে বসে খাচ্ছে। আজকে হঠাৎ খাচ্ছে প্রথম, কোনোদিন খায় না, না হলে কি হয়েছে জানি না। আর আমি খেজুর খাচ্ছি। গাইস, উচ্ছে ভাজতে ভাজতে আমি আমার কড়াটাকেও ভেজে ফেলেছি। দেখো কালো হয়ে গেছে কড়াটা। একই তো ঘি করেছিলাম এই কড়াটাতে, এই কড়াটাতেই রান্না করছি। হ্যাঁ দেখো, আমি কানা আর একটা কড়া করিনি জানো, যে আমাদের বাসন মাজে তার তো কষ্ট হবে বলো, দুটো তিনটে কড়া নামিয়ে নিলে। তাই আমি চাই দিনে একটাই কড়া নামাতে, যাতে সে তার যেন না কষ্ট হয়। সে তো এই উচ্ছে এরকম লাল করে কড়া করে না ভাজলে আমার ছেলে খাবে না। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে দুটো পটল রেখেছি, সে পটল দুটো ভেজে নেব। তারপরে সোয়াবিনের তরকারিটা করে নেবো। আর ডিম তো গরম গরম ভাজবে, ভাজবে মানে ভাজবো আমি ভাজবো। আর পটল দুটো না পেকে গেছে, ওই পটলগুলোই একটু ভেজে নিচ্ছি। খুব একটা ভাজা খেতে চাই না শরীরের জন্য, তো একটু সেঁকা সেঁকা খাবো আর কি। আমার পুরোহিত যাচ্ছে দুটো ফুল তুলতে, একটু পুজো করবে গো। তাই না, বড় বড় জবা ফুটেছে, ওইগুলোই তুলে নে, ঝপাঝপ তোল, আমরা চান করবো, জল চলে যাবে।
একটা পেতেও তো নিয়ে যাসনি, দাঁড়া পেতে দিই। ঠাকুর ঘরে বালতিতে জল ভরা নেই, আমি একটু ভরে নিয়ে আসছি, ততক্ষণ তুই থাক। ওই জবা, বড় বড় জবাগুলো তুলবি, বুঝতে পারলি?
কোনগুলো
ওই তো লাল লাল জবা ফুটে আছে না তোর মাথার কাছে, দেখ। তুই কি চোখেও ফুল দেখতে পাচ্ছিস না?
কোথায় হাতে দেখতে পাচ্ছি।
ও ভগবান, ওকে ফুল দেখতে পাচ্ছে না। এই ধরনের যদি লোকের একটা করে পিস থাকে না, আর শত্রুর প্রয়োজন হবে না। চোখের সামনে ফুলগুলো জল জল করছে, বলছে ফুল দেখতে পাচ্ছি না। কি বলবো তাহলে বল দেখিনি? চোখের সামনে জবা ফুলগুলো জ্বলছে, কোথায় কোথায় কোথায়? রাগ উঠে যায় করে।
দিদি এটা আলাদা রকমের ধূপ না?
আমি 2-3 দিন ঠাকুর ঘরে ঢুকতে পারিনি একটু অসুবিধার কারণে। ছেলের বাবাকে দিয়ে কাজ করাচ্ছি। ঠাকুরঘরটার অবস্থা দেখো তোমরা, নোংরা হয়ে আছে গো। ওটা ওতে দিয়ে দে, আগুনটা ধরিয়ে নে। ও তো এমনি ধূপটা দিয়ে দে না, তাহলেই তো হবে।
হ্যাঁ ঠিকই বলেছো।
আমার ছেলে আজকে ব্রাহ্মণের কাজ করছে, পুজো করে দিচ্ছে দেখো আমার ঠাকুরকে।
ও ওয়াও কি সুন্দর।
নে নে নে, ধূপটা কেটে দে। আমাদের তারা মায়ের ছবি দেখো।
ক্যামেরা দাঁড়া একটুখানি দেখিয়ে নি, একটুখানি দেখিয়ে নি, একবার লাইটটা বন্ধ করে তারপরে বোঝা যাবে।
না না না, পুজো কর, থাক আর অত পুজো হবে না।
ইনফানাইটের চিহ্ন দিচ্ছি। বলো কিছু।
এই যে ছেলেটা তো তোমাকে বলেইছিলাম
হাতটা ছাড়া আমি দেখাই
যে ডিম ভাজা করবো খাওয়ার সময়। দেখো আমার না ডিম খেতে, মানে ডিম খেতে ভালো লাগে বলবো না, ভালো লাগে না বলবো না, সরি, আমার ভালো লাগে, কিন্তু আমার ডিম ভাজা খেতে ভালো লাগে না।
একসঙ্গে।
সো
আমার ডিম ভাজা খেতে ভালো লাগে।
ভালো লাগে।
হুম, নর্মাল ডিম খেতে ভালো লাগে না।
আর ওর বাবা বলে, তুই ক্যামেরার দিকে তাকা,
হ্যাঁ
ওর বাবা বলে অল্প তেলে ডিম ভেজে দেবে, অল্প তেলে ডিম ভেজে দেবে। তো সেটাই আমি চেষ্টা করি, অল্প তেলে ডিম ভেজে দেওয়া। আর সত্যি কথাই তাই, যে বেশি তেলে ডিম খাওয়া, ভাজা ডিম ভাজা বলো কেন, অন্য কোনো ফ্রাই জিনিস খাওয়াই অত ভালো নয়। তাই তেল কম দিয়ে দিয়ে করার চেষ্টা করাটাই ভালো।
রাখবো।
না ডিমটা ভাজি।
এটা তো দেখে মনে হচ্ছে তরকারি ফুটছে। ই বন কিরম করে দিলে গো ক্যামেরাটা।
বন্ধুরা কড়াটা দেখে কিছু মনে করো না, সেই থেকে রান্না করছি বলে কড়াটা এরম অবস্থা হয়ে গেছে।
অনেক জ্বালা।
এদিকে ভাত তরকারি রেডি, এখানে ডিম ভাজছি,
এটা তো খুলছে না।
এখানে আম বার করে গেছি, আম কাটবো। আর এই যে তোমার এখানে তোমার যা যা করেছিলাম একটু চাটনি নিয়েছি সাথে, ব্যাস এইটা দিয়েই ভাত খাবো। তো আজকের লাঞ্চ আমাদের এইখানে অবধি। হে গাইস, তো সন্ধে টিফিন নিয়ে বসেছি। এই যে এক থালা মুড়ি, প্যাটিস,
অর্ধেক খেয়ে নিয়েছি আমি।
চা। আর এই যে আমার হচ্ছে, দাঁড়াও, আমার হচ্ছে এই যে চোর বাবা জীবন আছে, এই যে চোর বাবা, এইটা। হ্যাঁ
এমন করছে যেন আমি অন্যদের খাবার কেড়ে খেয়ে নিচ্ছি।
আমার প্যাটিসটা অর্ধেক খেয়ে নিয়েছে দেখো।
হ্যাঁ, এমন করছে যেন অন্যদের খাবার আমি কেড়ে খেয়ে নিয়েছি।
আমার খেতে খুব, আমার নাই চা দিয়ে এই তোমার চায়ের দোকানে যে বিস্কিটগুলো পাওয়া যায় ওগুলো খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
তো ওইগুলো আমি আনিয়ে রাখি, ওগুলো মানে বিভিন্ন রকমের আনিয়ে রাখি, ওগুলো মাঝে মাঝে খাই। আর আজকে আমার ছেলে অর্ধেক আমার খেয়ে নিয়েছে,
আমাকে দাও আমার, এটা আমার নিজে নিয়ে খাচ্ছি।
দেখছো। খাবি তো খা।
না খাবো না, তাহলে আমাকে অন্য প্যাটি দাও।